পড়াশোনা বাদ দিয়ে আমি আর্ট করতে বসেছি। এখানে কি যে আঁকবো সেটাই ভেবে পাচ্ছি না। তবে একটা আর্ট করেছি, এই যে অনেক দিন পর একটা আর্ট করলাম, সময় কাটছিল না। আর পড়াশোনার প্রতি তো একদম অলসতা চলে আসছে, কিভাবে যে মাইন্ডটা আবার সেট আপ করবো বুঝতেই পারছি না। আর আরেকটা আর্ট করতে ইচ্ছে করছে, দেখি কি আঁকা যায় এখানে। সাদা কালো আর্ট, কোনো রং মেশাবো না আপাতত আজকে। তো দেখি কি আঁকা যায়, আঁকা শেষে ক্যাপচার করব। তো এখনও সাদা কালো রং করা বাকি। একটা জারের মধ্যে ফ্লাওয়ার রাখা, এই তো। এটা অবশ্য তেমন বোঝা যাচ্ছে না, কালার করলে বোঝা যাবে। ওকে, কালার করে নেই। হয়ে গেল আমার ড্রয়িং করা। এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস, একটি জারের মধ্যে দুইটি ফুল রাখা। আর ফার্স্ট ওয়ান ছিল এই যে, দুইটি ছবির মধ্যে কোনটি বেশি সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.